ট্যাবলেট furoclav, এই ট্যাবলেটটির জেনেরিক নাম হচ্ছে সেফুরোক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড। এই ট্যাবলেটটি রেনাটা লিমিটেড এর একটি পণ্য। জেনে এই অ্যান্টিবায়োটিকটি কোন কোন রোগে সেবন করা যায়, যেমন তীব্র জ্বর, ঠান্ডা, কাশি, নাক দিয়ে পানি পড়া, নিউমোনিয়া, টনসিল, গলা ব্যথা ইত্যাদি রোগে সেবন করা যায়। মূত্রনালী সংক্রমণও সেবন করতে পারবেন। প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাব করা হওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া, গনোরিয়া, সিফিলিস রোগেও সেবন করা যায়। এমনকি যে কোনো জটিলতা ইনফেকশনও সেবন করতে পারবে, যেমন সার্জারি পরবর্তী গা বা ইনফেকশন হলে সেবন করতে পারবেন, আঘাতপ্রাপ্ত ইনফেকশন হলে সেবন করতে পারবেন, দাঁতের মাড়ি ফুলে গেলে বা দাঁতের মাড়ি ইনফেকশন হলে সেবন করা যায়, মচকে যাওয়ার পর ফুলে গেলে বা মচকে যাওয়ার পর যে কোনো ইনফেকশন হলে সেবন করা যায়, আগুনে পোড়া ইনফেকশন, যে কোনো জটিলতা আগুনে পোড়া ইনফেকশন সেবন করা যায়, যে কোনো জটিলতা আঘাতপ্রাপ্ত ইনফেকশন, যে কোনো ইনফেকশন সেবন করতে পারবেন। এক কথায় ভালো একটি অ্যান্টিবায়োটিক, অনেক রোগে কাজ করে এই অ্যান্টিবায়োটিকটি। ভিউয়ার্স, চলুন জেনে নেই এই অ্যান্টিবায়োটিকটির মাত্রা ও সেবন বিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন দুইবার সেবন করতে পারবেন 500 mg করে। প্রতিদিন দুইবার সেবন করবেন, সকালে এবং রাতে খাবারের পর। একটানা মিনিমাম 3 দিন সেবন করতে হবে। এর উপরে 3 দিন, 7 দিন, 11 দিন রোগের উপর ভিত্তি করে ডাক্তাররা ডোজ বাড়িয়ে দিতে পারে। যেহেতু এটি অ্যান্টিবায়োটিক মেডিসিন, তাই নিচেরটা 3 দিন সেবন করতে হবে। 13 থেকে 18 বছর বয়সে 250 mg করে প্রতিদিন দুইবার সেবন করতে পারেন। শিশুদের ক্ষেত্রে সিরাপ 8 ফরম্যাটে পাওয়া যায়, ডাক্তারের পরামর্শ নিয়ে সিরাপ সেবন করতে পারেন। গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময় এই ট্যাবলেটটি প্রথম 3 মাস সেবন করা যাবে না। যে কোনো অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে প্রথম 3 মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। মূত্রতন্ত্র ও অন্যান্য সংক্রমণ ক্ষেত্রে গর্ভাবস্থার শেষ দিকে এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেকটা মেডিসিনের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। সাধারণত এই মেডিসিনটির ক্ষেত্রেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, পেটের সংকোচন, হজমের সমস্যা, মাথা ব্যথা, র্যাশ, চুলকানি, পিপাসা, ক্ষুধামন্দা ইত্যাদি দেখা দিতে পারে। যদি এমন কারো ক্ষেত্রে দেখা দেয়, অবশ্যই মেডিসিনটি বন্ধ করে দিয়ে চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি কেউ মাত্রার থেকে অতিরিক্ত মেডিসিন সেবন করে ফেলেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হন, তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করে দিবেন। আর যারা নতুন এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। যে কোনো মেডিসিনের রিভিউ জানতে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন কোন মেডিসিনের রিভিউ জানতে চান। ভালো থাকবেন ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।